এনজিও কি আসলেই ব্যাংক হতে যাচ্ছে, এ বিষয়ে আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। আসলে এনজিও যদি ব্যাংক হয়ে যায় সেক্ষেত্রে স্টাফের সুবিধাগুলো কী কী, আপনারা এ বিষয়ে অনেকেই মনে একটা খটকা ছিল, আমারও খটকা ছিল বিষয়টা নিয়ে। আপনাদের মাঝে তবু আমি শেয়ার করতেছি বিষয়টা সম্পূর্ণভাবে জেনে শুনে তারপরে এই কথাগুলো কিন্তু বলতেছি। বাস্তবে যা হবে, হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো তথ্য আমি দিচ্ছি আপনাদের মাঝে। এনজিও আসলে কোনো ব্যাংক না, এনজিও চলে MRA আওতাভুক্ত একটি প্রতিষ্ঠান। সকল এনজিওগুলোকে দেখা যাচ্ছে যারা ঋণ কার্যক্রম চালায় বা মাইক্রো ক্রেডিটের কার্যক্রম চালায়, তারা কিন্তু দেখা যাচ্ছে চলে MRA আওতাভুক্তভাবে, অর্থাৎ MRA আওতাভুক্ত হচ্ছে এই সকল এনজিওগুলো। এখন এনজিওগুলো কী হবে, একটা দেখা যাচ্ছে বর্তমান অবস্থায় কিছুদিন আগে একটা অধ্যাদেশ জারি করেছে বা আইন পাশ হয়েছে, যেটা হচ্ছে মূলত এনজিওগুলো বাংলাদেশ ব্যাংকের আওতায় চলে যাবে। হ্যাঁ, কিছু কিছু এনজিও বাংলাদেশ ব্যাংকের আওতায় চলে যাবে, কিন্তু বিষয়টা হচ্ছে সব এনজিও যাবে তা কিন্তু না। যেমন MRA আওতাভুক্ত হতে গেলে সকল তথ্য মেনে তারপরে MRA আওতাভুক্ত কিন্তু হতে হয়। MRA আওতাভুক্ত হওয়ার পরবর্তীতে কিন্তু ঋণ কার্যক্রম চালানো সম্ভব, তাছাড়া কিন্তু ঋণ কার্যক্রম চালানো সম্ভব না। সকল এনজিও যেহেতু MRA আওতাভুক্ত, তবে এখান থেকে কিছু কিছু এনজিও যারা শর্ত পূরণ করবে বা ভালো পারফরমেন্স থাকবে, যারা সব কিছু সত্য থাকবে, তারা ইচ্ছা করলে কি করবে, তারা বাংলাদেশ ব্যাংকের আওতায় কিন্তু যেতে পারবে। বাংলাদেশ ব্যাংকের আওতায় তাদেরকে নেওয়া হবে, তারা যদি শর্তগুলো মানে, শর্তগুলো জানে এবং শর্তগুলো মানে, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক কী করবে, তাদের আওতায় একটা নিয়ে নেবে। তো সেইগুলো এনজিও কী হবে, সেগুলো এনজিও হচ্ছে MicrocreditBank নামে পরিচালিত হবে। তখন MicrocreditBank নামে পরিচালিত হবে, তার মানে তারা MRA শুধু আওতাভুক্ত না, তারা বাংলাদেশ ব্যাংকের আওতাভুক্ত সরাসরি হবে। যদি আমি একটা প্রেক্ষাপটে বলতে যাই, সেক্ষেত্রে গ্রামীণ ব্যাংক দেখেন, গ্রামীণ ব্যাংক একমাত্র এনজিও লেভেলের কার্যক্রম যারা, তারা শুধু বাংলাদেশ ব্যাংকের আওতায় কিন্তু চলে, তারা কিন্তু MRA আওতাভুক্ত না। তাহলে গ্রামীণ ব্যাংকের লোকেরা যারা যে সকল সুযোগ সুবিধা পাচ্ছে, যে সকল কার্যক্রম চালাচ্ছে, সেই এনজিওগুলো কিন্তু সকল কার্যক্রম চালাতে পারবে, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে কী হবে, সরকারিভাবে সব কিছু হিসাব নিকাশ, অডিট রিপোর্ট, ম্যানেজমেন্ট সবগুলো সরকারিভাবে বাংলাদেশ ব্যাংক যেগুলো নিয়ম দিবে সেই অনুপাতে কিন্তু চলবে এনজিওগুলো। এখন প্রশ্ন হচ্ছে স্টাফের সুবিধা কী? একটা এনজিও যে ব্যাংক হলো, স্টাফদের সুবিধা কী? এখন স্টাফদের কিছু কিছু সুবিধা হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্রামীণ ব্যাংকের যারা জনসাধারণ আছে, যারা চাকরি করে, তারা কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশ ব্যাংক যেগুলো রুল দিছিল সেই রুল অনুযায়ী কিন্তু তারা তাদের বেতন কাঠামো বা চাকরি রিটায়ার্ডের পরবর্তীতে কীরকম পাবে না পাবে সেই বিষয়ে কিন্তু দেখা যাচ্ছে যে সবগুলো বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণাধীন চলে গেছে, তারা সেই অনুপাতে চলতেছে।
এখন যারা যদি অন্য অন্য এনজিওগুলো যদি এভাবে যায়, চলে যায়, একে একে চলে যায়, তাহলে কিন্তু স্টাফরা দেখা যাচ্ছে যে এই সকল বাড়তি সুবিধা পাবে। হ্যাঁ, বাড়তি সুবিধা সব কিছুই পাচ্ছে। কিছু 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 ক্ষেত্রে একটু পরিবর্তন আসতে পারে। সেক্ষেত্রে হচ্ছে যে অনেকগুলো আমাদের এনজিওতে যেগুলো পদ আছে সেগুলো কিন্তু পদ বাংলাদেশ ব্যাংকের ওই পদগুলো নাও থাকতে পারে। সেক্ষেত্রে কী হবে? তারা চাকরিচ্যুত হবে না? তারা কিন্তু চাকরিচ্যুত হবে না। দেখা যাচ্ছে যে যে সকল পদগুলো নাই বা ওর আইনে আওতাভুক্ত হবে না, সেই সকলগুলো হতে পারে আপ হতে পারে অথবা ডাউন হতে পারে, যে কোনো একটা হতে পারে। তো সেই অনুযায়ী কিন্তু পদগুলো হবে, নতুন পদ তৈরি হবে, কিছু কিছু নতুন পদ তৈরি হবে, আবার কিছু কিছু পদগুলো পরিবর্তন হতে পারে। এক্ষেত্রে যেমন বাড়তি সুবিধাও আছে, অসুবিধা নাই বললেই চলে, যেহেতু বাড়তি সুবিধার বিষয়গুলো সবগুলো দেখা যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের আওতায় হলে অসুবিধা নাই বললেই চলে। তার পরবর্তীতে যদি দেখা যায় সেক্ষেত্রে হিসেব আলাদা, তবে সম্ভবত কোনো অসুবিধা হবে না, যেহেতু ওভাবে চলতেছে, আমাদের সব কিছু স্বচ্ছভাবেই চলবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, সবগুলো এনজিও কিন্তু বাংলাদেশ ব্যাংকের আওতাভুক্ত হবে না। যে সকল প্রতিষ্ঠান চাবে বাংলাদেশ ব্যাংকের আওতাভুক্ত হতেই, তারাই শুধু যেতে পারবে এবং শর্ত মানলেই তারপরে যেতে পারবে, তাছাড়া কিন্তু যেতে পারবে না। যারা কিন্তু এই না যে শর্ত পূরণ করলাম না, শর্ত পূরণ করে যাইতে পারলাম না, না পাওয়ার কারণে MRA থেকে আমরা বাদ পড়বো কিনা, এরকম সম্ভাবনা নাই, এরকম সম্ভাবনা হবে না, এখনো কখনোই সম্ভব না। যারা MRA-তে আছে, MRA-তে অন্তর্ভুক্ত থাকবে, থাকার পরবর্তী বাড়তি সুযোগ সুবিধা গ্রহণের জন্য তারা বাংলাদেশ ব্যাংকের আওতাভুক্ত হতে পারে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে একে একে কিন্তু হবে, সব প্রতিষ্ঠান কিন্তু একযোগে নেওয়া সম্ভব না, হয়তোবা একে একে হতে পারে, এরকম সম্ভাবনা আছে। আরও বিস্তারিত আপনারা আরও হয়তো বা সামনে আপডেট যখন ভার্সন পাবেন বা অর্থাৎ কার্যক্রমগুলো যখন চলবে তখন আপনারা আরও বিষয়গুলো ভালোভাবে জানতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এনজিও কখনোই ব্যাংক হবে না। মূল কথা হচ্ছে এনজিও কখনো ব্যাংক হবে না, এটা হবে এনজিও হচ্ছে বাংলাদেশ ব্যাংকের হচ্ছে মাইক্রো ক্রেডিট ব্যাংক, অর্থাৎ মাইক্রো ক্রেডিট ব্যাংক। যখন মাইক্রো ক্রেডিট ব্যাংক হবে তখন হবে ওইটা একটা ব্যাংকের মতো, সে ব্যাংকিং কার্যক্রমের মতো। তার মানে এটা একটা বাড়তি সুবিধা, স্টাফদের জন্য বাড়তি সুবিধা, এক একটা এনজিওর জন্য বাড়তি সুবিধা। তাহলে এখন বলা যাচ্ছে যে এনজিও মাইক্রো ক্রেডিট ব্যাংক হবে। এনজিও শুধু মাইক্রো ব্যাংক হবে না, এনজিও হচ্ছে মাইক্রো ক্রেডিট ব্যাংক হবে। এটা একটা ভালো সুবিধা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।